নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকালে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে সাতটার দিকে। কালকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম বলে সাতটা থেকেই ঘুম ভেঙে গিয়েছে, আর উঠতে উঠতে প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তাই উঠেই সমস্ত কাজে হাত দেওয়ার আগে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, ব্রাশ করে নিয়ে মুখে চোখে ভালো করে একটু জল দিয়ে দিলাম যাতে ঘুমটা ছেড়ে যায়। সকালে উঠে কিন্তু স্কিন কেয়ার বলতে আমি সেরকমভাবে কিছুই করি না, শুধু প্লেন জল দিয়ে মুখটা একটুখানি ধুয়ে নিই। তারপরে যখন একদম স্নান করি তখন কিন্তু ফেস ওয়াশ করে থাকি, তারপরে ক্রিম ট্রিম যা মাখার মাখি। এখন চলে এসেছি কিচেনে, মেয়ের খাবারটা বসিয়ে দেবো, তারপরে আমাদের দুধটা গরম করতে বসাবো। যেহেতু সারা রাত কিচেনটা এরকম খালি পড়ে থাকে, তাই সকালে কিচেনে কাজ শুরু করার আগেই না আমি এরকম একটা ভিজে কাপড় দিয়ে গ্যাস, তারপরে এই যে স্ল্যাবগুলো থাকে সেগুলো একটু ভালো করে মুছে নিই। প্রথমে এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। যেহেতু একদম ফ্রিজ থেকে ঠান্ডা প্যাকেটটা বের করেছি তাই এটা একটুখানি সময় লাগবে গরম হতে। তারপরে ওদিকে মেয়ের জন্য ভাত আর আলু সেদ্ধটা বসিয়ে দেবো। তার ফাঁকে কিন্তু ওই যে বাসন রাখার র্যাকটা আছে ওটাও একদম খালি করে নিলাম। আগের ভিডিওতেই বলেছিলাম আপনাদেরকে মেয়েকে এখন সকালবেলা করে আলু সেদ্ধ ভাত দিচ্ছি, আর কাই দিদিভাই বলেছিল যে পায়েস করে দেওয়ার জন্য, তাতে অনেকে বাচ্চাদের ওজনটা বাড়ে। আগে আগে আসলে পায়েসটা দিতাম, তবে মাঝখানে কয়েকদিন বন্ধ করে দিয়েছিলাম। তো দেখি এরপর থেকে ভাবছি বিকেলবেলা করে পায়েসটাই দেবো। আর এদিকে দুধ গরম করতে গিয়ে আবারও একটা কাজ বাড়িয়ে ফেললাম। এই জন্যই আমি দুধ জাল দিয়ে না কোথাও যেতে চাই না, মানে অন্য কোনো কাজে হাত লাগাতে চাই না। তো দুধটা উতরে গিয়েছিল, সেটা আবার ভালো করে মুছে দিয়ে আমি এখন চলে এসেছি বাইরের বারান্দাটা একটু ভালো করে ঝাড়ু মোছা করে দেওয়ার জন্য। Husband একটু আগেই ঘুম থেকে উঠে পড়েছে, তো আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে। আমি ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, ও একদম মুছে দেবে ভেতরটা, তার ফাঁকে কিন্তু বাইরেরটা ঝাড়ু মোছা করে দিচ্ছি। মাঝে মধ্যে হাজব্যান্ডদের কাছে সংসারের কাজে একটু আধটু হেল্প পেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ও যখন বাড়িতে থাকে চেষ্টা করে আমার ঘর ঝাড়ু মোছাতে একটুখানি হেল্প করে দেওয়ার জন্য। তো আজকে যেহেতু ও ওদিকের কাজটা সামলে নিচ্ছে, তাই ভাবলাম এদিকের বারান্দাটা একটুখানি ক্লিন করে নিই। বেশ কয়েকদিন হয়ে গিয়েছে এটাকে আমি সাজিয়েছি, তো এখন দেখছি একটু একটু ধুলোবালি জমেছে। আগে আগে তো প্রত্যেক সপ্তাহে আমি Cleaning করতাম, কিন্তু এখন ভেবেছি মাসে একবার করেই করব। আজকে মোটামুটি কতটা সময় লাগে দেখে আমি একটা রুটিন ফিক্সড করে নেব যে এই কাজটা আমি কোন দিনে রাখবো। আর এই কাজটা করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো আমি নিয়ে নিই। আগের দিন আমার মেয়ের জন্মদিন ছিল, সেই পোস্টের নিচেও কিন্তু আপনারা অনেকেই আমার মেয়েকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আশীর্বাদ করেছেন। তো সবার নামগুলো একসাথে নিয়ে নিই। সুশান্ত কুইলা দাদা ভাই, দেবলিনা দি, কাই দিদি ভাই, আমাদের গল্প কথা, আর আমার প্রিয় রুমা দিদি ভাই, Bubai Sleepy's world, dance with Sayani, কল্যাণীর হেসেল, জয়শ্রী বিশ্বাস, বসুন্ধরা আর চন্দ্রিমা ঘোষ ব্লগ, আরাধনা সাহু, Abhitanu, Shahida Shabnam, Shobhana Sultana, Sumanta Chatterjee, Ishita a happy girl, Sampu's kitchen blog, Tanu's lifestyle and garden. তো আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকমভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর আগের দিনের ভিডিওতে আমি অনেকের কাছেই জানতে চেয়েছিলাম যে বাচ্চাদেরকে কিভাবে বা কখন থেকে আপনারা স্কুলে পাঠিয়েছেন, তো সেখানে কিন্তু অনেকেরই আপনাদের কমেন্ট পেয়েছি আমি। তো রুমা দিদিভাই ওখানটায় লিখেছে যে তার মেয়েকে নাকি দু বছর চার মাস থেকে স্কুলে দিয়েছিল। তো এটা শুনে একটুখানি মনে শান্তি হলো, কারণ আমি ভাবছিলাম আমি বুঝি মেয়েকে একটু তাড়াতাড়ি স্কুলে দিতে চাইছি, তবে দেখলাম না, আমার আগে কিন্তু অনেক মায়েরাই এরকম অনেক ছোট বয়স থেকে বাচ্চাকে প্রি স্কুলে পাঠিয়েছে। তবে এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি কয়েকটা মাস স্টে করে তারপরেই কিন্তু মেয়েকে স্কুলে দেবো, মোটামুটি আরও দু তিন মাস পরেই দেবো। বেশ কয়েকদিন স্কুলে তো গিয়েছিল, তবে ওখানটায় গিয়ে এত কান্নাকাটি করলো, তারপরেই ও জ্বর এসে গিয়েছিলো। এখন আবার সকালবেলা স্কুলের নাম বললে ও একদমই মানে উঠতেই চায় না ঘুম থেকে, বিছানাতে পাশ বালিশ জড়িয়ে শুয়ে থাকবে আর কান্নাকাটি করবে। তো এই ভয়টা কাটিয়ে ভাবছি এক দু মাসের মধ্যে ওকে আবার স্কুলে দিয়ে আসবো। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার কাজও কমপ্লিট হয়ে গিয়েছে। আর সকালে আজকে ব্রেকফাস্টে একটুখানি কর্নফ্লেক্স খেয়ে নিলাম, তারপরে এদিকে থালা বাসনগুলো ধুতে চলে এসেছি। শম্পু কিচেন ব্লগ থেকে এক দিদিভাই বলেছে যে দিদিভাইয়ের মেয়ে ছোটোবেলায় নাকি এক বছর স্কুলে যাওয়ার সময় কান্নাকাটি করেছে, আর দিদিভাইকে টানা এক বছর নাকি স্কুলের নিচে বসে থাকতে হতো। তো এটা শুনে আমি মনে সত্যি কথা অনেক সাহস পেয়েছি, কারণ আমি ভাবছিলাম আমার মেয়ে বুঝি একাই কান্নাকাটি করছে, এতদিন নিয়ে যাচ্ছি তাও কেন শান্ত হচ্ছে না। তো ভাবছিলাম এক সপ্তাহ মতো যদি কান্নাকাটি করে এরপরেও, তাহলে এখন আর দেবো না, একদম তিন বছরের পরে ওকে স্কুলে দেবো, যতক্ষণ না ওর বোধ বুদ্ধি হচ্ছে। তো এখন শুনে মনে হলো যে না, বাচ্চারা এক বছরও কান্নাকাটি করতে পারে। তো সেই হিসেবে কিন্তু আমাকে একটুখানি ধৈর্য ধরে ওকে নিয়ে যেতে হবে। তো এই যে এদিকে কিন্তু আপনাদের সাথে আবারও কথা বলতে বলতে ওয়াশিং মেশিনটাও লোড দিয়ে দিলাম। তার আগে লিভিং রুমটা একবার ভালো করে গুছিয়ে দিলাম। সকালে ঝাড়ু মোছা তো হয়ে গিয়েছিল, তারপরে আবার নোংরা করে ফেলেছিল। আর এখানটায় মেয়ের জন্য কয়েকটা রুমালও কিনেছিলাম, ও স্কুলে যেহেতু যাচ্ছে তো স্পেশালি কিন্তু ওর জন্যই কেনা হয়েছে। ছটা সেট ছিল, তো সেটাকে এখন আমি ধুয়ে শুকোতে দিয়ে দিলাম। আবার যখন পরের দিন যাবে একসাথে দু তিনটে করে ওর ব্যাগের মধ্যে আমি দিয়ে দেবো। একটা বাচ্চা যখন ছোট থাকে তার তখন ছোট ছোট প্রবলেম থাকে, কিন্তু বাচ্চারা যখন ধীরে ধীরে বড় হতে শুরু করে তখন প্রবলেমটা যেন মনে হয় বাড়তে থাকে। এই কয়েকদিন মেয়েকে স্কুলে নিয়ে গিয়ে বুঝে গেছি যে এটা কিন্তু অনেক টাফ একটা জার্নি। সময় ঘুম থেকে ওঠা, ওকে ওঠানো, খাইয়ে দাইয়ে টাইমের মধ্যে ওকে বের করে নিয়ে যাওয়া আমার জন্য এই মুহূর্তে খুব বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। তো আশা করি এই রুটিনটার সাথেও কিছুদিনের মধ্যে মানিয়ে নিতে পারবো। আপনাদের বেবিদেরকে নিয়ে প্রথম দিন স্কুলে যাওয়ার অভিজ্ঞতা আমার সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। আর এই যে এদিকে কিন্তু মেয়ের যে জুতোটা ও স্কুলে পরে গিয়েছিল সেটা একটু নোংরা হয়েছে দেখে কেচে দিলাম। আর তার সাথে এই গাছের জলগুলো পাল্টে দিচ্ছি। আর এই যে গাছটা আপনাদেরকে একটু আগে দেখালাম, এটার নাম হলো ওয়াটার লিলি। বাড়ি থেকে আসার সময় দাদার কাছ থেকে এনেছিলাম, এত সুন্দর হয়েছে গাছটা জলের মধ্যে। তো আমি এখন করে কি করি, যে সমস্ত গাছ জলের মধ্যে হয় সেগুলো কিন্তু জলের মধ্যেই রেখেছি। তারপরে এখন চলে এসেছি স্নান করে পুজো করতে। আজকে সকালে গোপালকে একটুখানি আলমন্ড ভোগে দিলাম। কালকে রাতে যদিও ভিজিয়ে রাখা হয়নি, তাই কাঁচা আলমন্ডগুলোই দিয়ে দিলাম। আর এখানটায় ধূপ জ্বালিয়েছি দেখে মেয়ে কিন্তু ধূপ হাতে নিয়ে বসে রয়েছে। এই কয়েকদিন ধরে আবার নেশা হয়েছে ধূপ প্রদীপ ঠাকুরকে দেখাবে। যদিও এই জিনিসটা খুবই রিস্কি, আমার তো ভীষণই ভয় লাগে, কিন্তু ওর বাবা ছিল বলে এটা আজ ক্যামেরা বন্দি করতে পেরেছি। আমরা কিন্তু এই সময়টা ওকে খুব লক্ষ্য রাখি যাতে এদিক ওদিকে ধূপটা না লাগিয়ে ফেলে। তারপরে এখন আমি চলে এসেছি রান্নাটা সেরে নেওয়ার জন্য দুপুরে। অনেক দিন ধরেই না ডিপ ফ্রিজের মধ্যে মশালা ধোকার প্যাকেটটা পড়েছিল, করব করব বলে আর করা হয়ে ওঠেনি। তো আজকে এটা একটু ভালো করে দেখে নিলাম। অনেক দিন পরে এই রান্নাগুলো করলে না মাঝে মধ্যে মনে হয় রান্নাটাই ভুলে গিয়েছি, তাই ইনস্ট্রাকশনটা ভালো করে পড়ে নিলাম যে কিভাবে বানাতে হয়। তো প্রথমেই কিন্তু একটা বাটির মধ্যে এই ড্রাই ধোকাটা নিয়ে নিয়েছি, তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটা একটা মিশ্রণ মতো বানিয়ে নিচ্ছি। খুব বেশি লিকুইডই হবে না, তবে একটু জল জল মতো থাকবে। তারপরে এটা কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দিলাম। আর তার ফাঁকে কিন্তু এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে হাজব্যান্ডকে টিফিনে একটুখানি পাস্তা বানিয়ে দেবো, তার জন্য একটুখানি পাস্তা বয়েল করে নিচ্ছি, একটুখানি লবণ আর তেল দিয়ে। তেল দিয়ে পাস্তা বয়েল করলে দেখা যায় পাস্তাগুলো একে অপরের গায়ে জড়ে যায় না। আর যেহেতু পাস্তাটা আমি খুব একটা বেশি বানাই না, মাঝে মধ্যে সেদ্ধ করতে গিয়ে কিন্তু আমার পাস্তাটা একটু বেশি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি আগে থেকেই তেলটা দিয়ে রাখি। আর এই যে আরেকটা কড়াইতে কিন্তু আমি ডালটাও বানিয়ে ফেললাম। আজকে অড়হর ডাল বানাচ্ছি একটু গাজর আর টমেটো দিয়ে। আর পাস্তাটাও কিন্তু তার মধ্যেখানে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। একদিকে কড়াইতে আমি ওই ধোকাটা ভেজে নেব, আর একদিকে পাস্তাটা বানিয়ে নেব। তো প্রথমে কিন্তু এদিকে আমি কালো জিরে দিয়ে এই ধোকার মিশ্রণটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তখন কিন্তু একদম জলজলে ছিল, এখন দেখুন মোটামুটি কুড়ি মিনিট পরে একদম শক্ত শক্ত হয়ে গিয়েছে। তো এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটা কড়াইতে এদিকে একটু আদা আর কাঁচা লঙ্কাকে ভালো করে ভেজে নিচ্ছি। যদি আপনারা রসুন খেতে পছন্দ করেন তাহলে কিন্তু পাস্তার মধ্যে রসুনও দিতে পারেন। রসুনটা কিন্তু পাস্তার মধ্যে বেশ ভালো লাগে খেতে। যেহেতু আমি খাই না আজকাল রসুন, সেই কারণে রসুনটা অ্যাভয়েড করলাম। আর যেহেতু রেড সস পাস্তা বানাচ্ছি সেই কারণে একটু টমেটো পিউরে দিলাম, আর সবজি হিসেবে একটুখানি গাজর আর বিনস দিয়েছি। আর সসের মধ্যে একটু সয়া সস আর টমেটো কেচাপ দিলাম। তো ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারটা দিয়ে মোটামুটি এক মিনিটের মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, তারপর একটুখানি গোলমরিচ দিলাম, আর শেষে নামানোর আগে এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে কিন্তু আমি নামিয়ে দেবো।
যদিও আমি কিন্তু বাড়িতে বেশিরভাগ হোয়াইট সস পাস্তা বানিয়ে থাকি, তবে আজকে প্রথমবারের জন্য এরকমভাবে রেড সস পাস্তা বানালাম। খেতে এত দুর্দান্ত হয়েছিল, তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আপনারাও পারলে কিন্তু বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন আর আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এদিকে কিন্তু ধোকাটাকে আমি ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঠান্ডা হওয়ার পরে এরকম পিস করে কেটে নিয়েছি। এখন আবারও একটু গরম তেলের মধ্যে দু পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ধোকা বানানোর জন্য আমি একটু মশলাও বানিয়ে নিলাম, একটু আদা, টমেটো আর একটুখানি গোটা জিরে, কাজু আর চার মগজ সব কিছু দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন মোটামুটি আমার ধোকাটাও ভাজা হয়ে গিয়েছে। একই কড়াইয়ের মধ্যেই আমি এই মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে গোটা গরম মশলা দিলাম, একটু হিং আর তেজপাতা, তার মধ্যে এই বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু জলের মধ্যে সমস্ত গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর একটুখানি টমেটো কেচাপও দিয়েছিলাম। এইরকম ধরনের রান্নাতে একটু টমেটো কেচাপ দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আমি ধোকার মধ্যে কিন্তু শেষের দিকে একটুখানি চিনিও দিয়েছিলাম ব্যালেন্স করার জন্য। তো শেষে নামানোর সময় আমি একটুখানি ঘি দিয়ে দিলাম, যেহেতু ধোকাটা খুব একটা বেশিক্ষণ জলের মধ্যে ফোটানো যায় না, তা না হলে ভেঙে যায়। আর মোটামুটি এক মিনিট মতো ফুটিয়ে এটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। এখন বেজে গিয়েছে বিকেল প্রায় পাঁচটা মতো। মাঝখানে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। তো Husband বেরিয়ে গিয়েছে অফিসে, মেয়েও ঘুমোচ্ছে। আমি আজকে বিকেলে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, মানে চোখটা লেগে গিয়েছিল, মোটামুটি এক দেড় ঘন্টা মতো ঘুমিয়েছি। তারপরে এখানটায় বারান্দায় কিছুক্ষণ নিজের মতো করে সময় কাটাচ্ছিলাম। যদিও সারাদিনে কাজের মাঝে নিজেকে খুব একটা বেশি সময় দেওয়া হয়ে ওঠে না, তবে যখনই সময় পাই চেষ্টা করি নিজেকে একটুখানি সময় দেওয়ার জন্য, অ্যাটলিস্ট একটু শান্ত হয়ে বসার জন্য। তারপরে এই যে এখন চলে এসেছি রান্নাঘরে। এই যে কিচেন কাপড়গুলো আছে, মানে কিচেন টাওয়েলগুলো, সেগুলো একটু গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। আর এখন মাছকে একটুখানি খেতে দিয়ে দিচ্ছি। তো এই মাছগুলোকে খেতে দেওয়ার সময় কিন্তু ভীষণভাবে লক্ষ্য রাখতে হয়। আমাদেরকে বলা হয়েছিল দিনে দুবেলা করে ছটা ছটা করে খাবার দিতে, তো সেরকম হিসেব করেই আমি দিই, একটাও কম নয় বা একটাও বেশি নয়। তারপরে এই যে এখন চলে এসেছি সন্ধে দিতে। আজকে যেহেতু মঙ্গলবার তাই একটুখানি ধুনো দিয়ে দিলাম। আর সন্ধে দিতে দিতে কিন্তু মেয়েও ঘুম থেকে উঠে পড়েছিল, এখন কোলে বসে আমার সাথে পুজো দেখছে। পুজো দিয়ে তারপরে যাব রাতে রান্নাবান্নাগুলো করার জন্য। তারপর এখন চলে এসেছি মেয়েকে নিয়ে আটা মাখাতে। আর এটা আমার জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জ, ওকে নিয়ে আটা মাখতে বসা। মানে আমাকে কিছুতেই আটা মাখতে দেবে না, ওই বসে বসে আটা মাখাবে। তো ওর সাথে যুদ্ধ করে কোনো রকম আটাটাকে মেখে নিয়ে এখন আমি চলে এসেছি ডিনারটা বানিয়ে নেওয়ার জন্য। তো আজকে রাত্রেবেলা না একটুখানি আলুর পরোটা বানাচ্ছি। তো এরকমভাবেই আমি বড় আলুর পরোটা বানিয়ে থাকি। কালকে দুপুরবেলা হাজব্যান্ডকে একটুখানি আলুর স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, তো সেই পুরটা বাকি ছিল, সেটা দিয়ে পরোটা বানিয়ে নিচ্ছি। তো বড় একটা রুটি বেলে নিয়েছি, তারপরে পুরটা দিয়ে আবারও একটা রুটি দিয়ে চাপা দিয়ে দিলাম। তো সাইডে একটুখানি জল দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি। আর এই যে আলুর পরোটাটা, এটা আমি নর্মালভাবেই বানিয়েছিলাম পুর দিয়ে, তো সেটা কিন্তু ফেটে গিয়ে একদম বাজে অবস্থা হয়ে গিয়েছে, তাই এরকমভাবে বানানোর আর রিস্ক নিইনি। তো যেরকমভাবে দেখালাম ওরকমভাবে বানালে কিন্তু আলুর পরোটা একদমই ফাটে না। তো দেখুন পরোটাটা এত বড় হয়ে গিয়েছে, এই তাওয়াতে আর হচ্ছিল না বলে আরও একটা বড় তাওয়া বের করে তার মধ্যে এরকমভাবে ভেজে নিলাম। আর আজকে আর তাওয়া থেকে পরোটাটা নামাচ্ছি না, যেহেতু অনেকটা বড় রয়েছে, তাই ভেবেছি Husband যখন ফিরবে আবারও একবার গরম করে দেবো। আর এই যে রুটিটা, সেটা কিন্তু রইলো পাখিদের জন্য। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।